তো হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। হ্যাঁ গাইস চলো। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। তোমরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ,
হ্যাঁ গাইস একদম ঠিক বলেছি। তো গাইস দেখতে পাচ্ছ ইমেজটা হচ্ছে কিন্তু কালকে যে ভিডিওটা ছেড়েছিলাম এটার আগেরটা, মানে ইমেজের মধ্যে আর দুইটা স্টার লাগিয়ে ডায়মন্ড টু উঠতে। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি মানে সিএস র্যাঙ্কে চলে এসেছি। তো গাইস এই ম্যাচটা খেললে কিন্তু আরেকটা ম্যাচ খেললে আমি ডায়মন্ড টুতে উঠে যাব।
আচ্ছা।
হ্যাঁ গাইস আচ্ছা, তো দেখতে পাচ্ছ ফার্স্ট রাউন্ডে কিন্তু আমরা সবগুলো টিমমেট মিলে একটার উপরে অনেকগুলো মানে একটার উপরে এভাবে হামলা করলাম গাইস, মানে এনিমিটা ভয় পেয়ে গিয়েছে।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো। তো দেখতে পাচ্ছি বলতে বলতে কিন্তু লাস্ট ওয়ান প্লেয়ারটা রয়েছে। তো দেখা যাক গাইস এই প্লেয়ারটাকে কে মারতে পারে। তো গাইস দেখতে পাচ্ছ আমি যাওয়ার আগে আমার টিমমেটগুলো কিন্তু মেরে দিয়েছে।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
হ্যাঁ গাইস কষ্ট তো হবে, তো কষ্টের কথা বাদ দিয়ে দেখতে পাচ্ছ এখন কিন্তু দুই নম্বর রাউন্ড শুরু হয়ে গেল। তো এই রাউন্ডে নিয়ে নিলাম আমি হক। তো দেখা যাক গাইস এই রাউন্ডে আমি আর কি করতে পারি।
ঠিক বলেছ,
হ্যাঁ আমি সবসময় ঠিকই বলি। তো দেখতে পাচ্ছ ঠিক বলতে বলতে আমরা চারটা টিমমেট কিন্তু একসাথে রয়েছি। তো গাইস সেখানে কিন্তু দেখতে পাচ্ছ একটা বান্দা চলে এসেছে। তো গাইস আমি কিন্তু এটাকে উড়ন্ত শট দিয়ে একদম নক করে কনফার্ম করে দিলাম।
Oh my God! Wow!
বেশি থাক আর এত প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পাচ্ছ এখানে প্রশংসা করতে করতে এদিকে একটা বান্দা চলে এসেছে। তো গাইস দেখতে পাচ্ছ এটাকে কিন্তু লাফান্ত শট দিয়ে এটাকেও মেরে মানে আমি দুইটা কিল করে নিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু আর এখন লাস্ট ওয়ান প্লেয়ারটা রয়েছে। তো গাইস দেখা যাক এই লাস্ট ওয়ানটাকে কে মারতে পারে। আর গাইস লাস্ট ওয়ান ওর প্লেয়ারটা কোথায় রয়েছে সেটাই তো বুঝতে পারছি না। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এইদিকে কোম্পানি দেখতেছিলাম বান্দাটা কোথায়। তো গাইস দেখতে পাচ্ছি এদিকে কিন্তু নেই, মানে বান্দাটা কোথায় লুকিয়ে বসে রয়েছে আমরা কেউ খুঁজে পাচ্ছি না। মানে কি বলবো গাইস এদিকে তো জোন ছুটে। আরে গাইস হ্যাঁ দেখতে পেয়েছি বান্দাটা যাচ্ছে ঘরের উপরে। তো দেখা যাক কে মারতে পারে বান্দাটাকে। তো গাইস দেখতে পাচ্ছ দেখতে দেখতে কিন্তু বান্দাটা এলিমিনেটেড হয়ে গেল।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো দুঃখের কথা। তো দেখতে পাচ্ছ এখানে দুঃখের কথা বলতে বলতে আমাদের তিন নম্বর রাউন্ডটা শুরু হয়ে গেছে। তো গাইস এই রাউন্ডটা আমি নিয়ে এলাম এমপি ফোরটি, আর আমার কাছে আগে তো হক ছিল। তো গাইস দেখা যাক এই রাউন্ডে কি করতে পারি। তো দেখতে পাচ্ছ এদিকে একটা বান্দা আসছিল, তো এটাকে কিন্তু আমি ড্যামেজ দিয়ে দিয়েছি। তো গাইস এখানে একটা বান্দা দাঁড়িয়ে রয়েছে, তো এটাকে মারার ট্রাই করলাম, কিন্তু গাইস একটা গুলি পর্যন্ত লাগেনি। তো দেখতে পাচ্ছি এদিকে একটা বান্দাকে মানে আমার টিমমেটকে নক করে দিয়েছে। তো আমি এটাকে রিভাইভ করতে করতে আরেকটা বান্দা চলে এসেছে। তো গাইস এটাকে কিন্তু আমি খুব যাতায়াতি করে নক করে দিয়েছি।
আচ্ছা।
আচ্ছা তোমরা আশাআশি করো, ততক্ষণে আমি এইদিকে আমার টিমমেটটাকে রিভাইভ করে একটা মেডিকেট করে নিয়েছি। তো গাইস দেখতে পাচ্ছ বান্দাটাকে কনফার্ম করে দিই, না হলে কিন্তু আমার কিলটা চলে যাবে। তো এখন কিন্তু আমরা রয়েছি দুইজন, আর এদিকে মানে বান্দা রয়েছে তিনটা। তো গাইস দেখা যাক আমরা দুইজন মিলে তিনটা বান্দাকে মারতে পারি কিনা। গাইস দেখতে পাচ্ছি এখানে একটা বান্দাকে কতগুলো ড্যামেজ দিলাম, কিন্তু গাইস মরলো না।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
আচ্ছা থাক গাইস এত কষ্ট কথা বলতে লাগবে না। তো দেখতে পাচ্ছি এদিকে কিন্তু আমার টিমমেটটা চলে গেছে গাইস, চলে গিয়ে একদম উপরে চলে গিয়েছে। তো এখানে বান্দা ছিল। তো গাইস দেখতে পাচ্ছ দেখতে দেখতে কিন্তু আমাকে মেরে দিল।
বলছি থাক, আর তো আশাআশি করা লাগবে না। তো দেখতে পাচ্ছি দিয়ে আশাআশি করতে করতে মানে চারটা চার নাম্বার রাউন্ডটা শুরু হয়ে গেলো। তো এই রাউন্ডে আমি নিয়ে নিলাম এমপি ফোরটি। তো গাইস এই রাউন্ডে যে বান্দাটা আছে সেটাকে একদম মায়ের বুকে পাঠিয়ে দেবো।
আচ্ছা।
আচ্ছা গাইস তো আর বাদরের মতো আসতে লাগবে না। তো দেখতে পাচ্ছি এদিকে কিন্তু আমি মানে এগুলো বলতে বলতে আমার টিমমেটকে কিন্তু একটা বান্দা নক করে ফেলেছে। তো গাইস আমি এদিকে চলে এসেছি। তো গাইস দেখতে পাচ্ছি এটা কিন্তু আমার টিমমেটে কিলটা চুরি করে নিল। তো গাইস এদিকে আমার টিমমেটকেও মেরে দিয়েছে, মানে এদিকে আমি একা রয়েছে আর দুইটা এনিমি রয়েছে। তো গাইস দেখা যাক আমি একা ওয়ান বি টু করতে পারি কিনা। হ্যাঁ গাইস চলো, তো দেখতে পাচ্ছ চলো বলতে বলতে আমাকে মেরে দিল।
C C C C
তো গাইস তোমাদের সি বলতে বলতে এখন কিন্তু আমার রাগ উঠে গিয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ এখন কিন্তু মানে ম্যাচটা ঘুরিয়েই ছাড়বো। তো এদিকে আমি এম ফোর নিয়ে নিলাম টু চিপ, আর আমার কাছে রয়েছে থমসন। তো গাইস দেখা যাক মানে এই রাউন্ডটা আমি কি করতে পারি। তো দেখতে পাচ্ছ এইখানে কিন্তু আমরা সবাই একটু হোল্ড করছিলাম, আমার টিমমেটগুলো এদিকে চলে গিয়েছে, তো আমি একা এদিকে এসেছিলাম। তো গাইস কোনো বান্দাই দেখতে পাচ্ছি না, মানে বান্দাগুলো কোথায় লুকিয়ে বসে রয়েছে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো দেখতে পাচ্ছি এদিকে কিন্তু মানে আমি কোনো বান্দাই দেখতে পাচ্ছি না। তো এদিকে আমার দুইটা টিম এদিকে রয়েছে আর একটা রয়েছে এদিকে। তো গাইস দেখতে পাচ্ছি সামনের দিকে কিন্তু বান্দার লোকেশন পেয়েছি। তো এখন সামনের দিকে চলে যাবো। তো দেখতে পাচ্ছি আমি কিন্তু এখন এই ঘর থেকে মারতে মারাটাই করবো। তো দেখতে পাচ্ছি এদিকে আমার টিমমেট একটাকে নক করে ফেলেছে। তো আমি আরেকটা একটু ড্যামেজ দিচ্ছিলাম, কিন্তু গাইস আমার টিমমেটে কিটটা চুরি করে নিল। তো গাইস এখানে আরেকটা বান্দাকে ড্যামেজ দিচ্ছিলাম, দেখতে পাচ্ছ মানে ফুল ড্যামেজ দেওয়ার পরে পিছন থেকে আমাকে মেরে দিল।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
হ্যাঁ গাইস একটু তো কষ্ট হবে। তো দেখতে পাচ্ছ কষ্ট কথা বলতে বলতে এই রাউন্ডটা কিন্তু আমরা জিতে গিয়েছি। তো এখন শুরু হয়ে গেল পাঁচ নাম্বার গাইস ছয় নাম্বার রাউন্ড। তো দেখতে পাচ্ছ এই রাউন্ডটা আমার কাছে এম ফোর আর থমসন রয়েছে। তো গাইস মানে এই রাউন্ডটা যদি জিতে যায় তাহলে কিন্তু আমাদের ম্যাচটা বয়ে হয়ে যাবে, আর আমি ডায়মন্ড টুতে উঠতে আর একটা স্টার লাগে।
আচ্ছা।
হ্যাঁ তো দেখতে পাচ্ছ আমি কিন্তু দিয়ে চলে এসেছি। তো আমার সামনে একটা বান্দা ছিল, গাইস কিলটা চুরি করে নিল। অবশ্য থাক আর এত কষ্ট পেয়ে লাভ নেই। তো দেখতে পাচ্ছি এদিকে কিন্তু একটা বান্দা তো নক আর রয়েছে গাইস তিনটা। তো গাইস দেখতে পাচ্ছ এদিকে কিন্তু একটা রয়েছে এখানে। তো এই বান্দাটাকে গাইস এটাকেও কিল চুরি করে নিল।
C C C C.
আরে গাইস এখানে আমার কি হাত আছে দেখতে পাচ্ছ আমার টিমমেট গুলো, মানে আমি যেগুলো টিমমেটের সাথে খেলি তারাই আমার কিলটা চুরি করে নিল। তো দেখতে পাচ্ছ এখানে লাস্ট একটা প্লেয়ার ছিল। তো গাইস এটাকে মেরে ম্যাচটা বয়া করে নিয়েছি।
Oh my God! Wow!
তো আজকের জন্য যদি দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো গাইস বাই।